শিবায় নমঃ, ওম নমঃ শিবায় নমঃ।
হয়েছে, দিয়েছিস? হ্যাঁ, নমস্কার কর।
এই যে আমাদের রঞ্জিত দা, উনি এই মন্দিরটা প্রতিষ্ঠা করছেন আমাদের বাসার কাছাকাছি।
দাদারে বলতে বলে, দাদাই বলবে।
নমস্কার বন্ধুরা, আমি Snigdha's mum বলছি লন্ডন থেকে। আপনারা সবাই কেমন আছেন? নিশ্চয়ই অনেক ভালো আছেন। নতুন আরেকটি ব্লগ নিয়ে আপনাদের সামনে চলে আসলাম। আজকের ব্লগে থাকবে আমরা কিভাবে শিব চতুর্দশী উদযাপন করেছি এবং কোথায় গিয়েছি, এই ব্লগের মাধ্যমে আপনাদের সাথে তা শেয়ার করব। আমার বাসার পাশে রঞ্জিত দা শিব চতুর্দশীতে লোকনাথ বাবার মন্দিরের শুভ উদ্বোধন করেছেন। তাই আমি আমার বান্ধবীদের সবাইকে বলেছিলাম যেন ওনারা সবাই এই মন্দিরে আসে, তাই সবাই চলে এসেছিল। লন্ডনের মাটিতে এরকম মন্দির প্রতিষ্ঠা করা আসলেই অনেক ভাগ্যের ব্যাপার। ধন্যবাদ রঞ্জিত দাকে এত সুন্দর মন্দির তৈরি করার জন্য।
প্রদীপ দা, এটার মধ্যে জল দিয়ে শুকাই গেছে। কোথায় থেকে দেবেন? ওই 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 যে বলটা।
হরি দেখি দেখি। এই যে আমাদের রঞ্জিত দা, উনি এই মন্দিরটা প্রতিষ্ঠা করছেন আমাদের বাসার কাছাকাছি।
দাদারে বলতে বলে, দাদাই বলবে।
রঞ্জিত দা কিছু বলেন।
দাদাই বলবে বা দাদাই না না না, আমার কিছু বলতে দিয়ে না, বলতে
আচ্ছা দাদা বলবো না দাদার কথা, আপনি ওকে তাহলে আপনিই বলেন উনার উনার বিস্তারিত। উনি একটু লজ্জা পায়
না, আমার বিস্তারিত বলার দরকার নেই।
আচ্ছা, সবাইকে নমস্কার।
যখন আপনি বলে দেন ছোট কইরা।
আজকে আমরা এখানে শিবরাত্রি ব্রত পালনের জন্য উপস্থিত হয়েছি। আমাদের একজন সহযোদ্ধা, যিনি দীর্ঘ দশটি বছর আমাদের সঙ্গে সার্বিক পূজা পার্বণে অংশগ্রহণ থাকেন সক্রিয় সদস্য হিসেবে, ওনার দীর্ঘদিনের একটি বাসনা ছিল যে উনি বাবা লোকনাথের মন্দির প্রতিষ্ঠা করবেন। আজকে সেই মন্দির প্রতিষ্ঠার লগ্নে আমরা উপস্থিত হয়েছি। আমার এবং আমাদের সকলের পক্ষ থেকে দাদার জন্য রইল আমাদের অকৃত্রিম ভালোবাসা, শুভকামনা এবং শ্রদ্ধা, যেন ওনার মনোবাসনা পরিপূর্ণভাবে পূর্ণ হয়, উনি যেন উত্তরোত্তর ওনার মনোবাসনা আরও বৃদ্ধি করতে পারে, এটাই ওনার জন্য আমাদের প্রার্থনা রইল।
অনেক অনেক শুভকামনা।
ধন্যবাদ সবাইকে, নমস্কার।
তো ধন্যবাদ আমাদের রঞ্জিত দার চেহারাটা ভালো করে দেখে রাখেন, নিজে বাড়ি কিনা এখানে বানাইছে, অনেক বড় কথা লন্ডনের মতো শহরে। যারা দেখছেন অবশ্যই আসবেন।
সকলকে শিবরাত্রির শুভেচ্ছা। হ্যাঁ, শিবায় নমঃ, ওম নমঃ
হয়েছে? দিয়েছিস?
গঙ্গা জলটা ছিটালাম না।
গঙ্গার জল এখানে, গঙ্গার জল এখানে মিশানো আছে, আর বারবার করে কিভাবে
কোনখানে? ফলে ভালো করে প্রণাম করো। হ্যাঁ, তুমি তুমি যাও, এখানে যাও, আমি তোমার জায়গাটা চলো, তুমি যাও।
সবাইকে ধন্যবাদ আমার এই ব্লগটি দেখার জন্য। আমি Snigdha's mum এখানে বিদায় নিচ্ছি। নতুন কোনো ব্লগ নিয়ে আপনাদের সামনে আমি আবার চলে আসবো।